সবুজ শস্য শ্যামলা বাংলা, বর্ষায় চারিদিক মাঠ ঘাট সর্বত্র নতুন চারা বপনে একেবারে ভরে উঠেছে সবুজে। তারই মাঝে মায়ের বাপের বাড়ি আসা, সবুজ ভবিষ্যতের প্রতীক। আর এই সবুজ নিয়েই নামকরণ করলেন বাংলার রূপকল্পের রচয়িতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা কথা বলছি কলকাতার এক বিখ্যাত পুজো টালা প্রত্যয়ের। জানেন, এবার তাদের শতবর্ষ উদযাপন, তাই তো সকলের মননে যেন অধীর আগ্রহ, অতি উচ্ছ্বাস। এবারে তাদের থিম বীজ অঙ্গন। আবেগের শতবর্ষ জড়িয়ে উন্মাদনা সবার মনে প্রাণে, তাই তো বৃষ্টিও তাদের থামিয়ে রাখতে পারেনি। বৃষ্টিকে উপেক্ষা করেই প্যান্ডেল বাঁধার কাজ বেশ গতিতেই চলছে। খবর বাংলার প্রতিনিধি তাই তো পৌঁছেছিল টালা প্রত্যয়ের কমিটির সদস্যদের সাথে কথা বলতে।
আমরা সকলেই জানি গত বছর টালা প্রত্যয়ের থিমের নাম ছিল বিহীন এবং এবছর টালা প্রত্যয়ের একশো বছর পূর্তি এবং এবারের থিমের নাম বীজ অঙ্গন। কিন্তু এই থিমের ব্যাপারে বিস্তারিত কিছুই বলতে চাইছেন না ক্লাবের কর্মকর্তারা। তবে বীজ অঙ্গনের আক্ষরিক অর্থ বীজের ক্ষেত্র বা স্থান। তবে এই আক্ষরিক অর্থ কতটা প্যান্ডেলে ফুটিয়ে তুলতে পারবেন সেটি দেখতে হলে চোখ রাখুন খবর বাংলার পর্দায়।
পুজো কমিটির সদস্য থেকে শিল্পী এবং স্থানীয় মানুষজন, শতবর্ষের আবেগ যেন তাদের প্রত্যেকের গলায়।
নতুন চমক থাকেই, কিন্তু এত তাড়াতাড়ি চমকটা বলবো থাক, এটা ক্রমশ প্রকাশ্য হবে।
এবছরের থিমের নাম,
এবছরের থিম হচ্ছেন বীজ অঙ্গন, থিম মেকার হচ্ছেন শ্রদ্ধেয় ভবতোষ।
থিমের ব্যাপারে কিছুটা,
কিছুটা নয়, ওটা ক্রমশই প্রকাশ্য হবে। সবে তো আমরা ঘোষণা করলাম যেটা আছে। এবার তো আমাদের শতবর্ষ, এবার আমরা আবেগ উচ্ছ্বাস একটা বলতে গেলে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। এবং আমরা এটাও চাইবো যে দর্শকরাও যাতে দেখে চমকিত পুলকিত, তার সঙ্গে চূড়ান্তভাবে এনজয় করতে পারে, সেটা আমরা চাই। থিমটা মেনলি করে সত্যি কথা বলতে থিম মেকারই করে, আমরা তাকে সাহায্য করি, বলতে পারেন অ্যাসিস্ট করি। সুতরাং থিম মেকার যথেষ্টই উনি অভিজ্ঞ, তার পক্ষে আশা করি
এই থিমের মানে ভাবনার উৎসটা,
এটা একমাত্র বলতে গেলে সত্যি কথা থিম মেকারই, তারই মস্তিষ্ক। অস্বীকার করবো না, বর্ষাতে তো সত্যিই সমস্যা, শুধু আমাদের নয়, সব বড় পুজো কমিটির সমস্যা হয়। বৃষ্টি পড়লে কাজের তো একটু সমস্যা হয়, তবে আমরা বিগত বেশ কয়েক বছর ধরেই এই সমস্যা ফেস করেছি বলতে পারে। সুতরাং আমরা জানি কি করে বেরোতে হয়, বা যারা করে মণ্ডপ সজ্জায় যারা থাকে, আলোতেও যারা এখন থাকে, তারা জানে কি করে সেই সমস্যার সমাধান ও আস্তে আস্তে হয়ে যায়। তারপর তো মার একটা আশীর্বাদ থাকে।
নিঃসন্দেহে এক্সপেক্ট করি যে একটা অন্যরকম কিছু হবে। কি কি করতে চাইছে টালা প্রত্যয় সেটা তো না, এক্সে একটু মানে দেখার খুব ইচ্ছে আছে, আশা করছি ভালো কিছু করবে, অন্যরকম কিছু একটা।
কতটা অন্যরকম কিছু করবে। প্রত্যেকবারই তো মোটামুটি light and shadow
light and shadow এটা হয়, এগুলো হয়। তো এবারে এবারেও একটা ইয়েও দেখছি, অ্যাডও দেখছি এলইডির একটা, মনে হয় একটু কিছু ভালো কিছু করবে বলেই আশা করি।
অন্যরকম।
টালা প্রত্যয় পুজো ক বছর ধরে দেখছি, কয়েক বছর হয়েছে। আগে ছিল এটা টালাপাক সার্বজনীন দুর্গা উৎসব, সেটা নাম পরিবর্তন করে টালা প্রত্যয় হয়েছে। এখন এটার প্রচার করেছে লোকে, জনসাধারণ টালা প্রত্যয় ঠাকুর দেখার জন্যে প্রচুর লোক এসে আসছে দেখছি। এই পুজো। আমি এ পাড়ারই বাসিন্দা, আমিও যাওয়ার সময় একটু আধটু দেখতে হয়, দেখি, কিন্তু যে আভিজাত্য, যে পুজোর আনন্দ, সেটা কিন্তু নেই। আমরা আগে যে পুজো করেছি টালাপাড় সার্বজনীন দুর্গোৎসব, তার যে আনন্দ, তার যে অনুভূতি, ছেলে মেয়ে বাচ্চা ছেলেমেয়েরা জামা কাপড় পরে যে দেখতো, সেই জিনিসটা এখানে নেই। এই পর্যন্ত বলতে পারি।
আমি ওই টালাপুত্তর পাশেই থাকি, ওই ফ্ল্যাটের পেছনে। তো যতটা জানি, তা আগে কমিটি বাতিল হয়ে গেছে, কেননা ক বছর ধরে ওই লোহার ঠাকুর করছে, এ করছে, তা পাড়ার লোক অন্তত আর রাস্তাটা পুরো বন্ধ করে দেয়। হ্যাঁ, যে বাজার দোকান রিক্সা করে এ করে আসার অসুবিধা আছে, তা যার ফলে কাউ- কেউ মানে এ নয়।
ক্যামেরায় কোয়েল রায়ের সঙ্গে দেবলীনা সামন্ত রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।